مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق।
হাটহাজারীর হাটালিকুল গুয়ানমর্দনের আল্লামা সৈয়দ মইজুদ্দিন আল ফারুকী রহমতুল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে উনত্রিশ জানুয়ারি সোমবার ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ মইজুদ্দিন হাসান খসরুর সভাপতিত্বে হিজবুল কোরআন প্রতিযোগিতা ও সালানা জলসা অনুষ্ঠিত হয়। সালানা জলসাত প্রধান মেহমান আছিল লেবানন বৈরাত জামিয়া ইসলামিয়ার শাইখুল হাদিস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার হজরতুল আল্লামা ডক্টর সৈয়দ শেখ জামাল মোহাম্মদ সাকার আল হোসাইনি আল হাশেমি মদ্দাজিল্লুহুল আলী।
আম্বিয়া আলাইহিস সালাম এবং ওলিগণের মাজার শরীফ জিয়ারত করা সম্পূর্ণরূপে জায়েজ, এটা শরীয়ত দ্বারা সাবিত, কোরআন দ্বারা যেরকম ঠিক একইভাবে হাদিস দ্বারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রিতে মক্কা থেকে মদিনা, মদিনা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখানে অসংখ্য আম্বিয়া আলাইহিস সালামের রোজা শরীফ জিয়ারত করেন, খাস করে বাইতুল লাহাম যেখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। এ ব্যতীত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং নিজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফ জিয়ারত করেছেন। সুতরাং যারা বলবেন আম্বিয়া আলাইহিস সালামের রোজা শরীফ জিয়ারত করার উদ্দেশ্যে বের হওয়া যাবে না অথবা জিয়ারত করা শিরিক, তাহলে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে আমরা কি বলবো? অবশ্যই মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কাজ করবেন না যা রাসূল অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করবেন।
এড়ে বিশেষ অতিথি আছিল chittagong উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট সিরাজদৌল্লাহ, গুয়ারমর্দন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান, ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান হাফেজ মোহাম্মদ সালামতুল্লাহ, মহাসচিব অধ্যাপক দিদারুল আলম, কোষাধ্যক্ষ মোহাম্মদ খুরশিদুল আলম, মোহাম্মদ নুরুল আলম চৌধুরী সহ আরও বোধকিয়াই। মিলাদ কিয়াম, তাবরুক বিতরণ এবং মুনাজাতের মধ্য দিয়ে সালানা জলসা শেষ হই। Desk news, C plus T V.